711 খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকার মুসলিম সেনাপতি তারিক ইবনে জিয়াদ স্পেনের দক্ষিণে অবতরণ করেন। তার নেতৃত্বে মুসলমানরা অতি অল্প সময়ে খ্রিস্টান ভিসিগোথ শাসকদের পরাজিত করে। এরপর পুরো আইবেরিয়ান উপদ্বীপ, আজকের স্পেন ও পর্তুগাল, ধীরে ধীরে ইসলামের অধীনে আসে, যার নাম হয় আল আন্দালুস। এটাই ঐতিহাসিক আন্দালুস। প্রথমে এটি ছিল উমাইয়া খিলাফতের অংশ। পরে 756 সালে কর্ডোবার উমাইয়া আমিরাত প্রতিষ্ঠিত হয়। কর্ডোবা শহর তখন হয়ে ওঠে ইউরোপের সবচেয়ে বড় ও উন্নত নগরী, যেখানে বিজ্ঞান, চিকিৎসা, গণিত, জ্যোতির্বিজ্ঞান, দর্শন, শিল্পকলা ও স্থাপত্য বিকশিত হয়। বিখ্যাত গ্রন্থাগারগুলোতে লাখো বই ছিল, যখন ইউরোপের বাকি অংশ অন্ধকার যুগে নিমজ্জিত ছিল। আল আন্দালুসের সভ্যতা শুধু মুসলমান নয়, খ্রিস্টান ও ইহুদিদেরও জ্ঞান চর্চার কেন্দ্র হয়ে দাঁড়ায়। কনভিভেন্সিয়া নামে পরিচিত এই সহাবস্থান বিশ্ব ইতিহাসে বিরল দৃষ্টান্ত। তবে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, ছোট ছোট রাজ্যে বিভক্তি এবং খ্রিস্টান রাজ্যগুলোর পুনর্দখল আন্দোলন ধীরে ধীরে আন্দালুসকে দুর্বল করে দেয়। 1492 সালে গ্রানাডার পতনের মধ্য দিয়ে মুসলমানদের প্রায় 800 বছরের শাসনের অবসান ঘটে। কিন্তু আন্দালুস রেখে গেছে এক স্থায়ী উত্তরাধিকার। স্থাপত্যে আলহামরা প্রাসাদ, কর্ডোবার মসজিদ, বিজ্ঞানে ইবনে রুশদ, ইবনে হাইথাম, ইবনে খালদুনের মতো মনীষী এবং জ্ঞান ও সংস্কৃতির আলো, যা পরবর্তীতে ইউরোপের রেনেসার ভিত্তি গড়ে দেয়। আন্দালুস মুসলমানদের গর্ব এবং অহংকার, যা যুগ যুগ ধরে ইতিহাসের পাতায় লেখা থাকবে।